আমরা একটু অতি সহজে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন বা অনুবাদ করাটা দেখি, একদম সহজভাবে দেখব। দেখুন, আমি ভাত খাই, আমি হলো সাবজেক্ট বা কর্তা, ভাত হলো কর্ম, খাই মানে ক্রিয়া বা ভার্ব। তো এক্ষেত্রে এই তিনটা বিষয় তো আমরা জানি যে বাংলায় প্রথমে কর্তা থাকে, তারপর কর্ম থাকে, তারপর ভার্ব থাকে। ইংলিশে মাঝে ক্রিয়া বা ভার্ব থাকে। এখন আমরা জানি এটা কি করতে হবে, I eat rice, আমরা নর্মালি জানি I eat rice, আমি ভাত খাই। তো তুমি ভাত খাও, ঠিক আছে, কি হবে? You eat rice. সে ভাত খায়, he eats rice, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নম্বর। তারা ভাত খায়, they eat rice. করিম ভাত খায়, Karim eat rice, Karim eats rice, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নম্বর। সে ভাত খায় না, he does not eat rice. তো এভাবে করে আমরা দেখতে পারি যে আগে সাবজেক্ট বসে, তারপরে এই যে আগে যে খাই যাই মানে ক্রিয়াটা বসে ইংলিশে, এরপরে আমরা দেখতেছি যে অবজেক্ট বসে। এরপর দেখেন, আমি গার্লফ্রেন্ডের সাথে ভাত খাই। এখন দেখেন, আমরা প্রথমে সাবজেক্ট I, খাওয়া ইংলিশ হলো কি ইট, আগে সাবজেক্ট তারপরে ইট। কি খাই? ভাত খাই, রাইস। আমি ভাত খাই গার্লফ্রেন্ডের সাথে, এর মানে কি? উইথ জিএফ বা গার্লফ্রেন্ডস, উইথ জিএফ, ঠিক আছে। এখন দেখেন, তো এইটাকে যদি আমরা এই ইংলিশটাকে যদি বাংলা করি তাহলে কি হবে? দেখেন, আমি ভাত খাই, তাহলে কি আমি গার্লফ্রেন্ডের সাথে, আগে আপনি আইটা আপনি আগে আনবেন আমি, তারপর দেখেন উইথ জিএফ এইটা আগে চলে আসবে, আমি গার্লফ্রেন্ডের সাথে ভাত খাই, মানে এখান থেকে এইভাবে চলে আসবে। দেখেন, প্রথমে সাবজেক্ট দিয়ে তারপর এই পিছন থেকে কিন্তু চলে আসবে বেশিরভাগ ক্ষেত্রে, তখন গার্লফ্রেন্ডের সাথে ভাত খাই, এভাবে করে কিন্তু বাংলায় চলে আসে। এরপরে দেখেন, সে ঘরে ভাত খায়, কোথায় ভাত খায়? ঘরে ভাত খায়। তাহলে হি, তারপর দেখেন খায় ইংলিশ it's, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নম্বর তাই ইটস, কোথায় ভাত, এই দেখেন এখান থেকে চলে আসতেছে, দেখেন it's rice, কোথায়? ঘরে বসে, অ্যাট হোম। এখানে একটা প্রিপোজিশন দিয়ে আমরা কি করতে পারি? ঘরে বসে ভাত খায়। এটাকেই যদি আমি এই ইংলিশ থেকে যদি বাংলা করি তাহলে কি হবে? দেখেন, সে, এইটা কিন্তু আগে করতে হবে, সে ঘরে বসে, ঘরেতে বা ঘরে বসে, ঘরেতে ভাত খায়, it's rice, ঠিক আছে, ভাত খায়। এভাবে করে আমরা করে ফেলতে পারি। তুমি ডিম দিয়ে ভাত খাও, খাও এটাও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম, তাই আমরা বুঝতে পেরেছি তুমি you, you এই যে ভাত খাও, খাও ইংলিশটা যেহেতু এটা মাঝে সাবজেক্টের পরেই ভার্ব বসে, তাহলে আমরা কি আনলাম? ইট। You eat rice, ভাত, আমরা ভাত খাই কি ডিম দিয়ে, উইথ এগ, উইথ এগ, ডিম দিয়ে ভাত খাই, মানে তোমরা ডিম দিয়ে ভাত খাও বা তুমি ডিম দিয়ে ভাত খাও। তারা সকালে ভাত খায়, তারা সকালে ভাত খায়, তারা মানে কি এখানে দে, এখন খায় আমরা লিখবো ইট, ঠিক আছে। তারপর ভাত খায় রাইস, কখন? In the morning, in morning বা ইন the morning, ঠিক আছে। তারা সকালে ভাত খায়। তাহলে আমরা এভাবে পিছন থেকে যদি করি তাহলে কি হবে? তারা সকালে, তারা সকালে ভাত খায়, তারা সকালে ভাত খায়। এরপরে দেখি সুমনা স্কুলে গিয়ে ভাত খায়। এই গিয়ে এটাও কিন্তু একটা ভার্ব। তখন আপনি Sumana going to school, eat rice, এরকম অনেক সময় পেঁচিয়ে নেওয়ার মতো। এখন মূল ভার্বটা কোথায়? খায়। খায়টা হলো আসল ভার্ব, কারণ খায়টা কি মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারছে। তার মানে কি সুমনা স্কুলে গিয়ে ভাত খায়, তার মানে আপনি সুমনা আগে লিখলেন, সুমনা খায়, eat rice, Sumana eats rice to go to school, হ্যাঁ টু অথবা গোয়িং টু স্কুল, ঠিক আছে, গোয়িং টু স্কুল লিখতে পারেন, অথবা সুমনা ইট রাইস, ঠিক আছে, গোয়িং টু স্কুল, এভাবে গিয়ে আপনি লিখতে পারেন, একটু আইএনজি যোগ করে গোয়িং টু স্কুল, এভাবে আমরা দেখতে পারি ছোট ছোট করে। এরপরে দেখেন জাইফা ভাত খাচ্ছে, জাইফা ভাত খাচ্ছে, এটা দেখেই আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু একটা কি, একটা কন্টিনিউয়াস টেন্স। তার মানে সাবজেক্ট, অ্যাম is আর, ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট। মানে আমরা এই যে যাচ্ছি, চলছে, চাচ্ছি, এই যে যে খাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝতে পারছি। তার মানে কি এখানে জাইফা আমরা লিখলাম, জাইফা, জাইফা, জাইফা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নম্বর, তাহলে ইজ যুক্ত হবে, Jaifa is eating, eating rice. তাহলে জাইফা ভাত খাচ্ছে, Jaifa is eating rice, তুমি ভাত খাচ্ছ, you are eating rice, সে ভাত খাচ্ছে, he is eating rice, তারা ভাত খাচ্ছে, they are eating rice, তারা ভাত খাচ্ছে না, they are not eating rice, তারা যাচ্ছে না, they are not going. এভাবে করে আমরা কিন্তু করে ফেলতে পারি। এরপর দেখেন সে ভাত খেয়েছে, সে ভাত খেয়েছে, সে ভাত খেয়েছে, এগুলো আমরা কি করতে পারি? এটার ক্ষেত্রেও আমরা দেখতে পারি যে খেয়েছে, তার মানে কি এসি এসও এরকম যদি থাকে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মানে সাবজেক্টের পর হ্যাভ বা হ্যাজ, ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট, মানে যে কাজটা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে কিন্তু ফলাফল বাকি আছে। সে ভাত খেয়েছে, কি হবে? He has eaten rice. সে ভাত খায়নি, এটা কিন্তু পুরোপুরি নেগেটিভ। তারা ভাত খায়নি, তার মানে কি? They have not eaten rice. They have not eaten rice. তিনি ভাত খাবেন, তিনি ভাত খাবেন, তার মানে কি? ভবিষ্যতে খাবেন। He will eat rice. তিনি খাবেন না, He will not eat rice. এভাবে করে আমরা ছোট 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 অনুবাদগুলো ভাঙতে ভাঙতে ট্রান্সলেশনটা করে ফেলতে পারবো। আশা করি আপনারা কিছুটা হলেও ট্রান্সলেশন বা অনুবাদটা বুঝতে পেরেছেন। আপনাদের যদি এতটুকু উপকার বা উপকৃত হন, তাহলে অবশ্যই আপনারা আমার এখানে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটা বিষয় মনে রাখবেন যে শুধু পড়লেই হবে না, কনসিস্টেন্সি রেখে আপনাকে পড়তে হবে, প্রতিদিন কিছু না কিছু করতে হবে। আর ট্রান্সলেশনে যদি আপনি ভালো করতে চান, তাহলে এক দুই দিনে করলে হবে না, এখানে আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন না পারলেও অন্ততপক্ষে এটা 2-4 দিন পর পরই আপনাকে অনুশীলনের মধ্যে থাকতে হবে। তো আশা করি আপনারা ভেতর থেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।